কুমিল্লা জেলার ১৭টি উপজেলার মধ্যে ১৪টি উপজেলা বন্যা প্লাবিত। কুমিল্লা শহরে যে বাঁধ রয়েছে সেটি ভেঙে যাওয়ার আশঙ্কা করছে এলাকাবাসী। এ বিষয়ে আরও জানাতে কুমিল্লার বুড়িচং থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, জানাবেন, গোমতী নদীর পানি বিপদসীমার ৪৭ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। আপনি বন্যার গতি প্রকৃতি কেমন দেখছেন, বিস্তারিত জানাবেন।
ঈশিতা, শুরুতেই আমি একটু জানিয়ে রাখতে চাই যে ফেনীতে বিগত কয়েকদিনে যে বন্যা, সেই বন্যা কিছুটা হলেও পানি কিন্তু নেমে গেছে। তো সেই পানি নামার যে বিষয়টি, সেটা কিন্তু কুমিল্লার উপর চাপ পড়েছে বিধায় কুমিল্লা বিগত 4 দিন ধরে এই বন্যা প্লাবিত হয়েছে। বিশেষ করে কুমিল্লার যে 17টি উপজেলা রয়েছে তার মধ্যে 14টি বন্যা প্লাবিত, এর মধ্যে 6টি অবস্থা কিন্তু ভয়াবহতা দেখা গিয়েছে বা জানতে পেরেছি আমরা। এছাড়াও আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি যে 6টি উপজেলা যে ভয়াবহ অবস্থা, সেই ভয়াবহ অবস্থাতে কিন্তু এখন পর্যন্ত প্রায় পর্যাপ্ত পরিমাণ কিন্তু ত্রাণ সামগ্রী পৌঁছায়নি তাদের কাছে, এবং কি আর্থিক সহায়তার পাশাপাশি অন্যান্য যে সুযোগ সুবিধা সেগুলো কিন্তু আসলে পৌঁছায়নি। তবে আমরা হয়তো বা কিছুক্ষণের মধ্যে সেই সমস্ত এলাকায় ঘুরে দেখার চেষ্টা করব বা তুলে ধরার চেষ্টা করব সেখানকার পরিস্থিতি, যে সাধারণ মানুষ আসলে কিভাবে আছেন বা যারা পানিবন্দী রয়েছেন। বিশেষ করে এই কুমিল্লা জেলার প্রায় 10 লাখ মানুষ কিন্তু পানিবন্দী রয়েছে। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু এসেছেন, এই বন্যা কবলিত এলাকায় পরিদর্শনে এসেছেন। তিনি হয়তোবা যে আর্থিক সহায়তার পাশাপাশি ত্রাণ সহায়তা সেগুলো কিন্তু অব্যাহত রাখবেন বিধায় তিনি এসেছেন এই এলাকা পরিদর্শনে। তো সেখানে পাশাপাশি বিভিন্ন সংগঠন থেকে, বিশেষ করে ঢাকা রাজধানী থেকে কিন্তু অনেকেই এসেছেন ত্রাণ সামগ্রী নিয়ে, বিভিন্ন সংগঠন থেকে, বিভিন্ন সংস্থা থেকে, যে যেভাবে পারছেন আসলে তাদের প্রতি তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। আপনি যদি দেখতে চান যে এই বুড়িচংয়ের উপজেলার যে এলাকাটিতে আমি দাঁড়িয়ে আছি সেখানে সবকিছু কিন্তু আসলে যতদূর চোখ যাবে ততই আপনার পানির নিমজ্জিত এলাকাটি। বলা যায় যে এখানে অনেকেই আশ্রয়হীন হয়ে পড়েছেন, অনেকে আশ্রয় কেন্দ্রে যেতে পারছেন না। এর পাশাপাশি আরেকটি বিষয় জানিয়ে রাখি সেটা যে এখানে অনেকেই আছেন যারা এখনো আত্মীয় স্বজনের খোঁজ খবর নিতে পারেননি, তারা কোথায় আছেন, কিভাবে আছেন, বেঁচে আছেন কিনা সেই পরিস্থিতিটাও কিন্তু নেই। কারণ আমরা যতদূর আগাবো বা যতটুকু গ্রামের মধ্যে প্রবেশ করব সেখানে কিন্তু আসলে নেটওয়ার্কের একটা সমস্যা কিন্তু আমরা দেখে আসছি বা জেনে আসছি। তো সবকিছু মিলেই বলা যায় যে এই বানভাসী মানুষের পাশে দাঁড়ানোর আরও সহায়তা বা পর্যাপ্ত যে ত্রাণ, সেই ত্রাণ কিন্তু পর্যাপ্ত পরিমাণ এখনো মিলছে না। পাশাপাশি এই বন্যা শেষ হওয়ার পরে যে রোগের বা রোগ আক্রান্ত হওয়ার যে প্রবণতা সেটা কিন্তু আমরা বরাবরই দেখে আসছি। সেই ক্ষেত্রে যে সুচিকিৎসা পাওয়ার যে ব্যবস্থাপনা সেটাও কিন্তু তারা বলছেন যে সুচিকিৎসা পাচ্ছেন না, পাশাপাশি অন্যান্য খাবার সহ বিভিন্ন ধরনের তারা অসুবিধা বা দুর্ভোগে ভোগাচ্ছেন। তো এই ছিল এখান থেকে ঈশিতা সবশেষ। ঈশিতা।
আরিফ, নিশ্চয়ই আপনি নিরাপদে থেকেই খবর সংগ্রহ করবেন এবং পরবর্তীতে আমরা আবারও আপনার সাথে যুক্ত হব। ধন্যবাদ আপনাকে।